একটা মশা আছে এডিস মশা, এডিস মশার আক্রান্ত হলে পেরে ডেঙ্গু জ্বর হবে। আর ডেঙ্গু জ্বরের সবচেয়ে বড় চিকিৎসা হলো এই পেঁপের তরকারিতে ভাত খাইবেন, করলার তরকারি পেঁপের তরকারিতে ভাত খাবেন। কথা খেয়াল করছেন? কাঁচা পেঁপে খাবেন। আর বাতাসা আছে না, বাতাসা গাছে পেঁপে ধরে থাকলে পেঁপের মধ্যে টোকা দিবেন, টোকা দিলে রস পড়বে, ফুট ফুটা ফুটা কষ পড়বে। ওর দশ ফুটা কষ বাতাসার উল্টে পিঠ ধরবেন, ওই বাতাসার মধ্যে যাবে, ওটা খাইয়া ফেলাবেন। ডেঙ্গু কামড়াইলো যে ডেঙ্গু কামড়াইস তুই এডিস মশা, তারপরও হবে না ইনশাল্লাহ। এ কথা অর্থ হইলে এডিস মশা কামড়াইলে ডেঙ্গু জ্বর হবে, জ্বর হবে। জ্বরকে প্রতিরোধ করার যে শক্তি ক্ষমতা আপনার, ওটা হলো অ্যান্টিবায়োটিক। জ্বর হলেও ওটা আপনার প্রতিরোধ করে ফেলবেন ওটা। এখন ওইটা আপনার দেহে গেলেও প্রতিরোধ হয়ে যাবে, আল্লাহ আলহামদুলিল্লাহ করে। আর হলো কি করবেন, ওই যে ইয়ে আছে না, সাজনা গাছ আছে, সাজনা গাছের পাতা ভর্তা করে খাইবেন, সাজনা পাতা রেন্দা খাইবেন, সাজনা খাইবেন, সাজনা পাতা ছেঁচা রস খাইবেন, পেঁপে পাতা ছেঁচা রস খাইবেন, পেঁপের তরকারি খাইবেন, পেঁপের কষ বাতাসের মধ্যে দিয়ে খাইবেন, পানি বেশি বেশি খাইবেন, এটা আর ডেঙ্গু হবে না। যাদের ডেঙ্গু হয়েছে জিজ্ঞাসা করে দেন, আর খাওয়া দাওয়া ঠিক, শরীর উত্তাপ, জেকের দুই বেলা মনে হয় ঠিক মতো করো নাই, পানি কম কম খাইছে।